Welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে লাউ পাতা দিয়ে চিংড়ি ভাপা। আর খুব সহজ পদ্ধতিতে আজকে আমি তোমাদের সাথে এই রান্নাটা শেয়ার করতে চলেছি। আমি বড় বড় ছখানা লাউ পাতা নিয়ে নিয়েছি আর লাউ পাতাগুলোকে ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। আমি এখানে গলদা চিংড়ি নিয়েছি। দেখো বেশ চিংড়ির সাইজগুলো ভালো ভালো। এর মাথাগুলোকে আমি কেটে নিচ্ছি, নিয়ে মাথার খোলাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, বাকি আমি খোলা সমেতই রাখছি। চিংড়িগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো দিচ্ছি। প্রথমেই আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর আমি দিচ্ছি পরিমাণ মতন নুন। নুনটা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে পারো, যেরকম পরিমাণ থাকবে চিংড়ির সেই অনুযায়ী নুনটা দিয়ে দেবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন আর লাল লঙ্কা বাটা। এখানে আমি দু চামচ পরিমাণ ইউজ করলাম, আর দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা বাটা। তো এই পুরো মিশ্রণটা আর সাথে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এবারে আমি যেটা দেব সেটা হচ্ছে টক দই। টক দইটাকে আমি নুন চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, একটা ক্রিমি টেক্সচার বানিয়ে। মোটামুটি দুই থেকে তিন চামচ টক দই আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছিলো, ভালো করে মাখতে পারছিলাম না, তাই আমি অন্য আরেকটা পাত্রে নিয়ে নিলাম। নিয়ে আমার মনে হলো যে আর একটু নুন লাগবে, তাই আর একটু আমি নুন দিয়ে দিলাম। দিয়ে পুরো মিশ্রণটাকে ভালো করে নিজে হাতে মেখে নেব। হাতের সাহায্যে মাখলে ভালো। আর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে রঙটা একটু সুন্দর হয়। এবার আমি ভালো করে এটাকে মেখে নিচ্ছি হাতের সাহায্যে, যাতে মশলাগুলো ভেতর অবধি ভালো করে ঢোকে। এরপর আমি এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। যে থালায় আমি ম্যারিনেট করেছিলাম সেই থালা থেকে আমি চিংড়িটা সরিয়ে ওই থালার মধ্যেই গায়ে লেগে রয়েছে হালকা সামান্য কাই, তো ওর ওপরেই আমি লাউ পাতাটাকে বিছিয়ে দিলাম, যাতে পাতার গায়েও সেই কাইগুলো হালকা হালকা লেগে যায়, তাহলে পাতাটাও একটু মশলাদার হয়ে যাবে। তো পাতা আমি কড়াইতে দেখো সামান্য তেল দিয়ে তেলটাকে গরম হতে দিলাম। এবার ওই লাউ পাতাটাকে বিছিয়ে থালাটার ওপর, তার ওপরে আমি দিয়ে দেবো একে একে ম্যারিনেট করা চিংড়ি। আমি এখানে দু কোনোটাতে দুই তিন পিস চিংড়ি দিয়েছি, কোনোটাতে দু পিস দেওয়ার চেষ্টা করেছি, কেননা যেহেতু চিংড়ির সাইজগুলো বড়, এগুলো কিন্তু ছোট চিংড়ি দিয়েও হবে। তো ছোট চিংড়ি দিয়ে করলে অনেকগুলো চিংড়ি তোমরা দিতে পারবে ওর মধ্যে। যেহেতু এখানে বড় বড় চিংড়ি আমি ইউজ করেছি, তাই এখানে দুটো করেই চিংড়ি দিয়েছি। দিয়ে এবার সুন্দর করে লাউ পাতাটাকে হালকা হাতে ভাঁজ করে নেবো। এবার যেহেতু লাউ পাতাটা ভেজা, মানে হালকা ভেজা রয়েছে, সেই জন্য দেখবে খুব সফটভাবেই তোমরা হাতের সাহায্যে মুড়ে নিতে পারবে। মুড়ে বসিয়ে দেবে, উপুড় করে বসিয়ে দেবে, মোড়া দিকটাই আগে বসাবে। দিলে তাহলে কোনো সুতো দিয়ে বাঁধতে হয় না, কারণ লাউ পাতা এতটাই নরম যে খুলে যায় না। এবার তোমরা ওই ওটা দিয়ে তারপরে তুমি ঢাকা দিয়ে দাও। আমি এখানে আরও দু তিনটে দিয়ে দেবো, এখন আপাতত ঢাকা দিচ্ছি যাতে ওটা ভাপে ভাপে হতে থাকে। এখানে আমি দেখো আরও সাজিয়ে নিচ্ছি, আরও কয়েকটা লাউ পাতা এরকম নিয়ে আরও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। দেখো আমি এখানে তিনখানা দিয়েছি, আর সেমভাবেই যে দিকটা মানে মুখটা মোড়ানো ছিল সেই দিকটাকেই আগে বসিয়েছি। আর দেখো লাউ পাতা থেকে অনেক জল বেরোয়, তো জলের মাধ্যমেই পুরো ব্যাপারটা আস্তে আস্তে, আর আঁচ কিন্তু লো টু মিডিয়াম রাখবে, আর পুরো জলটার মধ্যেই দেখবে আস্তে আস্তে জলটা টেনে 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 তেল ছেড়ে যাবে, আর একদম মানে পাতাগুলো যেন লাল লাল বেশ ক্রিস্পি হয়ে যায় ভাজাগুলো, কেননা পাতা সমেতই তোমরা এটা খেতে পারবে। দেখো একটা পিঠ কি সুন্দর ব্রাউন ব্রাউন ভাজা হয়ে গেছে। আর আমি হালকা হাতে পুরো ব্যাপারটাকে করতে হবে, কেননা না হলে কিন্তু ছিঁড়ে যাওয়ার চান্স আছে। তো আমি সুন্দর করে আরেকটা পিঠ উল্টে দিলাম, এবার এই পিঠটাও হবে। আর সব সময় ঢাকা দিয়ে করার চেষ্টা করবে, আর লো টু মিডিয়াম আঁচ রাখবে যাতে ভেতরটা ভালোভাবে হয়। দেখো সুন্দর ব্রাউন ব্রাউন করে আমি করে নিলাম, অসম্ভব খেতে সুন্দর হয়েছিল। আমি দেখো তুলে নিচ্ছি, এতটাই ভালো খেতে হয়েছিল। তোমরা নিজেরা বাড়িতে একবার ট্রাই করে অবশ্যই দেখবে যে লাউ পাতার মাধ্যমে চিংড়ি ভাপা এতটাও সুন্দর হয়। এইভাবে আমি একে একে তিনটে করে, আমি তো ছটা পাতা নিয়েছিলাম, এইভাবে একে একে আমি প্রত্যেকটাই করে নিচ্ছি। দেখো সুন্দর করে মুড়ে আর এইভাবে দিয়ে দিচ্ছি, এই বসিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটাই করতে হবে সুন্দর করে, সেম প্রসেসে সেমভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে পুরোটা হয়ে যাবে সুন্দর করে, এপিট ওপিট উল্টালেই রেডি। আর এই রকম মজাদার রেসিপি দেখার জন্য কিন্তু আমার এই চ্যানেলটাকে ফলো করতে হবে, লাইক করতে হবে, আর আমার এই চ্যানেলকে কিন্তু তোমরা দেখতে থাকলে অবশ্যই আরও নিত্য নতুন মজাদার রান্না তোমরা পাবে। তাহলে চলো আজকের জন্য টাটা, পরের দিন দেখা হবে নতুন একটা রান্নার সাথে।